আহমাদিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে অফিস উদ্বোধন করলেন। বসিরহাট ইটিন্ডা কলবাড়ি বাজারে শুভ উদ্বোধন করলেন হজ উমরাহ জিয়ারত আহমাদিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে নতুন অফিস উদ্বোধন করলেন। হজ ও ওমরার জন্য অভিজ্ঞ গাইড দ্বারা মনোরম পরিবেশে দায়িত্বের সঙ্গে অতি যত্ন সহকারে সাধ্যমতো কম খরচে সুন্দর থাকা ও খাবার সুব্যবস্থা আছে। দীর্ঘদিন ধরে হজ, ওমরা ও জিয়ারতের সুনামের সহিত চলে আসেন। পবিত্র রবিউল আওয়াল মাস উপলক্ষে বিশেষ অফার দিলেন আহমাদিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। সততাই হলো আমাদের মূল লক্ষ্য, ব্যবসা নয়, মানুষের পাশে থেকে বিভিন্ন পরিষেবা হলো আমাদের লক্ষ্য। আজই আসুন বসিরহাট ইটিন্ডা কলবাড়ি বাজার আমাদের অফিসে। আমাদের যোগাযোগ নাম্বার 9732855427, এই নাম্বারে যোগাযোগ করুন। মোয়াল্লেম মোহাম্মদ আব্দুল মাজেদ সাহেব, বিশেষ করে পাসপোর্ট ও ভিসা করানো হয়। উপস্থিত ছিলেন আহমাদিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধর আলহাজ আব্দুল মাজেদ সাহেব, বিশিষ্ট আলেমে দ্বীন ও শিক্ষক মাসুদুর রহমান সাহেব, বিশিষ্ট ইসলামিক স্কলার মাওলানা হেজবুল্লাহ আকুঞ্জি, বিশিষ্ট ব্যবসায়ী আয়ুব আলী খান, এলাকার স্বনামধন্য ইমাম মাওলানা রফিকুল ইসলাম সাহেব সহ বিশিষ্ট আলেম ওলামা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে হাবিবুল্লাহ কয়ালের রিপোর্ট, LIVE NEWS 66।
এই বছরে 2024 সালে রবিউল আওয়াল মাস 12 রবিউল আওয়াল মাসের উদ্দেশ্য করে নিয়ে আমাদের একটা বিশেষ একটা যে অফার চলছে, সেই অফারটা হচ্ছে গিয়ে যে পবিত্র ওমরা হজে যারা যাবেন তাদের জন্য একটা ভালো রকমের একটা অফার চলছে। সে অফারটা হচ্ছে গিয়ে তাদের জন্য একটা বড় ধরনের মানে অ্যাটাচি বা ব্যাগ দেওয়ার বিশেষ প্রয়োজন, অ্যাটাচি বা ব্যাগ দেওয়া হবে এবং লাগেজ ব্যাগ, আর একটা তাদের জন্য আসার সময় তাদের জমজম পানিটা ফিরিয়ে দেওয়া হবে। আমার আহমাদিয়া হজ ট্যুর ট্রাভেলসের পক্ষ থেকে এটা তাদের জন্য অফার চলছে। মানে মেন অফিস আমাদের ইটিন্ডা কলবাড়ি এবং আমাদের বিভিন্ন জায়গায় অফিস আছে। একটা অফিস আমাদের মালঞ্চ বিদ্যাধরী প্রেস ওখানে আছে। আমাদের গোমা হাবড়া মথুরাপুর সংলগ্ন ঈদগাহ ময়দানের পাশেই আমাদের মাওলানা হিজবুল আকুঞ্জি সাহেবের অফিস ওখানে আছে, আহমাদিয়া হজ ট্যুর ট্রাভেলস। আমাদের অফিস আছে আরামবাগ তালতলা মসজিদের পাশে। আমাদের আরও একটা অফিস আছে মুর্শিদাবাদ ডোমকল আমিনাবাদ মাদ্রাসার একেবারেই পাশে আহমাদিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস আছে।
আল্লাহ পাকের লাখ কোটি শুকুর ও সুজুদ মালিকের। আমরা একেবারে সীমান্ত এলাকার মানুষ, ঘোজাডাঙ্গা বর্ডার যেটা এক্সপোর্ট ইম্পোর্ট বর্ডার, এই ইটিন্ডা বাজারে আমাদের অত্যন্ত কাছের মানুষ, প্রিয় মানুষ আলহাজ আব্দুল মাজেদ সাহেব, তিনি এই আহমাদিয়া হজ ট্যুর অ্যান্ড ট্রাভেলস তিনি করেছেন।
আজকে মানুষ এখানে এসেছে, আজকে এই আনুষ্ঠানিকভাবে এই ঘরটি উদ্বোধন হলো, যাতে করে মানুষ সুন্দর পরিষেবা পায়। আল্লাহর কাবার মেহমান যারা হবে আগামী দিনে, তো তারা যেন কোনো রকমের প্রতারণার শিকার না হয়, সুন্দর পরিষেবা পায়, এই জন্যেই মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান।
আশা করতে পারি, কেন আমি এই আহমাদিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে দুবার উমরায় গেলাম আব্দুল মাজেদ ভাইয়ের সঙ্গে। আলহামদুলিল্লাহ দুবার গিয়ে আমার খুব ভালো লেগেছে। এখন এরপরে কী হবে সেটা আমি আর অতটা গ্যারান্টি দিতে পারবো না। তবে আব্দুল মাজেদ সাহেব যে হিসেবে পরিষেবা দেন, ওনার মন মানসিকতা, তাতে আমি আশাবাদী আলহামদুলিল্লাহ কোনো অসুবিধে হবে না। নাম হচ্ছে আলহাজ মৌলানা হাফেজ মৌলানা হেজবুল্লাহ কুঞ্জি সাহেব, বাড়ি হচ্ছে গুমা হাবড়া।